হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগ তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
আজকের ব্লগটা শুরু করছি কলকাতা থেকে। আজ শনিবার সন্ধ্যে 7টা মতো বাজে, এখন এসেছি দিদির বাড়ি। কালকে রথ, আর সেই উপলক্ষেই এবার দিদির বাড়িতে আসা। কালকে রথযাত্রা উপলক্ষে বাড়িতে একসঙ্গে দু জোড়া Jagannath দেবের পুজো আছে, আর সেই পুজো দেখতেই আমার কলকাতা আসা। এর মধ্যে সমস্ত কিছু পুজোর আয়োজন শুরুও হয়ে গেছে। ওদিকে চলুন ভোগ রান্না হচ্ছে সেটাই দেখাবো। ঠিক করা হয়েছে আগামীকাল 56 ভোগ দেওয়া হবে, আর সেজন্যই আজ থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। বাড়িতে অনেকেই আছে, তাই যার যেটা ইচ্ছে সে লিস্ট অনুযায়ী নিজের পছন্দ মতো ভোগ রান্না করবে। সমস্ত ভোগটা কালকেই রান্না করা হবে, আজকে শুধু যেগুলো জোগাড় করে রাখার দরকার সেগুলোই জোগাড় করে রাখা হচ্ছে। কারণ সকাল থেকে উঠে তো অত সময় পাওয়া যাবে না, তাই সন্ধেবেলায় স্নান সেরে সবাই এখন পুজোর জোগাড়েই বসেছি। এদিকে বাসন কোসনও বের করা হয়েছে, ওদিকে কালকে যে ভোগ রান্না হবে তার সবজি, যে নৈবেদ্য লাগবে সেগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখা হচ্ছে। সমস্ত কিছু গুছিয়ে রাখার পর রাত্রে এখন ডিনারের পালা। সন্ধেবেলায় ভেজিটেবিল চপ ভাজা হয়েছিল, সেটাই আমার জন্য রেখে দিয়েছে। আর এই যে আজকে রুটি আর আলু পটলের দম, এটাই হচ্ছে রাত্রের ডিনার। কাল বাড়িতে পুজো উপলক্ষে আজকে বাড়িতে অনেক মেম্বার, আর যেহেতু অনুষ্ঠান বাড়ি সেহেতু এরকম পাতায় করে একসঙ্গে খেতে বসেছি, ভীষণ মজা লাগছে। আর খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি আর রাতের কলকাতাকে ভীষণভাবে উপভোগ করছি আর গান শুনছি। চলুন সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
শহরে জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে।
সকলকে জানাই শুভ রথযাত্রা, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। Jagannath দেব সকলের মঙ্গল করুক। আজ রবিবার সকাল 8টা মতো বাজে। সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি, আর আমার আগে বাড়ির আরও অনেকেই রেডি হয়ে গিয়েছে।
এর মধ্যে অনেক রকম ভোগ বানিয়েও ফেলেছে। আমি একটিবার সকাল সকাল ঠাকুর দর্শন করে নিয়ে আমিও সবার সঙ্গে হাতে হাতে যোগ দেব ভোগ রান্না করার জন্য। 11টা নাগাদ পুজোয় বসবে, আর তার আগেই সমস্ত কিছু শেষ করে নিতে হবে।
না, ছেলের বাড়িতে আজকে বলছে মেয়েকে ঠাকুরকে, Jagannath কে 56 ভোগ দিয়ে রান্না করে দেওয়া হবে।
হ্যাঁ, আমার লাস্টে কি যেন একটা বললো, ছোলা আর নারকেল কোড়া।
কাল থেকে চলছে রান্না। না, মায়ের কাজ এখনো হয়নি তো। আমার, হ্যাঁ, আমার ঘরেরটা হয়ে গেছে। হ্যাঁ, আমারটা।
দেখলেন তো, সবাই হাতে হাতে হাত লাগিয়ে চটপট করে ভোগ বানানোর তোড়জোড় শুরু করে দিয়েছে। বাড়ির বড় থেকে ছোট সকলে কিন্তু ভোগ রান্না করতে ব্যস্ত। আমিও বসেছি। এই প্রথমবার বেসরা বলে Jagannath দেবের একটা ভোগ রান্না করছি, ওই পাঁচমেশালি একটা সবজি সর্ষে নারকেল দিয়ে। পরে আরও এক এক করে অনেক কিছু বানিয়েছি, যেমন লুচি, বিভিন্ন রকমের ভাজা, নারকেলের ক্ষীর, আর সঙ্গে আরও অনেক কিছু। আমরা সবাই মিলে অনেক রকমের রান্না করেছি আজ। আর এই সমস্ত রান্না পুজোর সময় ভগবানকে নিবেদন করা হবে। ছোট থেকে অনেক রকমভাবে রথের দিনটা সেলিব্রেট করা হয়েছে, তবে এই প্রথমবার কখনো নিজে হাতে ভোগ রান্না করার সুযোগ হলো। আর অদ্ভুতভাবে এই প্রথমবার ঠাকুরের জন্য ভোগ রান্না করছি। এর আগে সবসময় মা যখন ভোগ রান্না করতো হাতে হাতে হেল্প করেছি। যাই হোক, ভোগ রান্না করে এখন নিজের একটু সেজেগুজে নেওয়ার পালা। বাড়িতে পুজো, সকলেই একটু পরে আসতে শুরু করবে, তাই আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম। আজকে পরেছি নীলের দেওয়া জন্মদিনের ঘিচা শাড়িটা, আর তার সঙ্গে হালকা একটু জুয়েলারি, ব্যাস। আর সাজাগোজা তো যখন হয়েই গেছে, একটুখানি দু একটা ফটো তুলে নিয়ে যাবো এবার ভোগ সাজানোর জন্য। আমাদের বন্ধুর ওপরে দিদি দায়িত্ব দিয়েছে আমাদের ওই 56 ভোগ যেন সুন্দর করে ঠাকুরের কাছে সাজিয়ে দেওয়া হয়। এই যে এর আগে বাকি দিদি আর বোনরা শুরু করে দিয়েছে সাজানো, আমারই আসতে একটু লেট হয়ে গেল। সবাই মিলে একসঙ্গে বসে গল্প করতে করতে ভোগ সাজানোর আনন্দটা যেন আরও বেশি বেড়ে গেছে। এতক্ষণে মনে হচ্ছে হ্যাঁ, কোনো পুজো বাড়ি এসেছি। যেহেতু জোড়া Jagannath দেবের পুজো হবে, সেই জন্য আজকে ভোগ সাজানোর দায়িত্বটা একটু হলেও কিন্তু কঠিন। দিদিদের দুটো ফ্ল্যাটে দুটো Jagannath এর পুজো হবে, সেজন্য আলাদা আলাদা করে দুইবার আমাদেরকে সমস্ত ভোগটা সাজিয়ে দিতে হবে। আর এই ভোগ সাজানোর সময় যেটা সবথেকে বড় মুশকিল হয়েছে সেটা হচ্ছে কাউন্টিংয়ে। 56 ভোগ তো আর মুখের কথা নয়, 56টা জিনিস আছে কি না, সেগুলো 56 রকমের হয়েছে কি না, বারবার দেখে দেখে গুনতে একটু অসুবিধেই হচ্ছিল। আসলে পুজোর জিনিসে কোনো রকমভাবে কোনো খুঁত হোক সেটা আমরা কেউই চাই না, আর বারবার সেজন্যই মিলিয়ে মিলিয়ে দেখা কিছু বাদ পড়ে গেল কিনা। তো এই হচ্ছে আমাদের মোটামুটি 56 ভোগ, বিভিন্ন রকমের ফল, 13 রকমের ভাজা, 2-3 রকমের খিচুড়ি, ডালমা, সাগা, বিভিন্ন রকমের Jagannath দেবের পছন্দের রান্না।
রকমের মিষ্টি, পিঠে, গুজিয়া, গজা যতটা পারা হয়েছে নিজেদের মতো করে আমরা ভোগ সাজিয়ে দিয়েছি। আর এই যে নিচে এসে দেখি আর একজন ভীষণ সুন্দর করে সেজে বসে আছেন। এই হচ্ছে আমাদের বিগ্রহ, যাকে ফুল দিয়ে ধুতি দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পরে আর চোখ সরানোই যাচ্ছে না। এর মধ্যে পুরোহিত মশাই চলে এসেছেন আর এত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। পুরীর মন্দিরে বসে পুজো হচ্ছে না বাড়িতে বসে পুজো হচ্ছে বোঝা বড় দায়। ঠাকুর যেন নিজের পুজোর দায়িত্ব নিজেই বহন করেন। এত সুন্দর চারিদিকে পুজোর একটা আবহ সৃষ্টি হয়েছে বলে বোঝাতে পারবো না। সারা সকাল ধরে ভোগ রান্না হয়েছে, তার একটা সুন্দর গন্ধ, এদিকে বিভিন্ন রকমের ধূপ জ্বলছে তার গন্ধ, ফুলের গন্ধ, সব কিছু মিলেমিশে একটা অদ্ভুত সৌন্দর্য। চলুন আগে ওপরের পুজোটা দেখে নিই, তারপরে আর একটা ফ্ল্যাটে যাব।
ঘরে মালাগুলো পড়াতে বললাম, তুমি পড়ালে না, চলে এলে। বললাম ঘরে ঠাকুরগুলো আছে, তাকে ছোট ছোট করে মালাগুলো।
ওদিকে সমস্ত কিছু রেডি করে পুজো শুরু হয়েছে। আমরা কিছুক্ষণ পুজো দেখে এখন নিচে চলে এসেছি আর আড্ডা দিতে শুরু করেছি। আসলে অনেক দিন পর সবার সঙ্গে দেখা তো, তাই অনেক অনেক গল্প কিন্তু জমে আছে। আর বিয়ে হয়ে যাওয়ার পর আমরা সব বোনরা সব অনুষ্ঠানে এক জায়গায় হতে পারি না, তাই যখন যার সঙ্গে যে অনুষ্ঠানে দেখা হয় তার সঙ্গে কিন্তু জমিয়ে গল্প শুরু হয়ে যায়। তবে বেশিক্ষণ গল্পগুজব কন্টিনিউ করা হবে না, কাজের ফাঁকে ফাঁকেই সমস্ত গল্প আজকে সেরে নিতে হবে। আর বেশিক্ষণ বসে আড্ডা দিতে পারবো না, কারণ এরপরে ওপরে পুজো শুরু হলে নিচের ফ্ল্যাটে পুজো শুরু হয়ে যাবে। আর সচরাচর তো এরকমভাবে Jagannath দেবের পুজো অ্যাটেন্ড করা হয় না, আজকে যখন সুযোগ পেয়েইছি সেটা আর কি করে নষ্ট করি বলুন। চলুন তাহলে পুজো দেখা যাক। ঘড়িতে দেখতে দেখতে প্রায় বেলা একটা। একটা পুজো শেষ করে আরও একটা পুজোয় বসতে অনেকটা দুপুর হয়ে গেল। এর মধ্যে অনেকে পৌঁছেও গিয়েছে আর পুজো শুরুও হয়ে গিয়েছে। এত সুন্দর করে পুজো হচ্ছে, বারবার খালি আমার রাবাংলায় যে Jagannath দেবের মূর্তি আছে সেটার কথা মনে পড়ছে। যদিও নীলকে বলেছি ভালো করে পুজো করে দিতে, আর ও ভীষণ ভক্তি ভরে পুজোও করে, তবু আজকের দিনে নিজে হাতে পুজো করতে পারলে একটু ভালো হতো।
সংকল্পিতার্থস্মিন সিদ্ধিরস্মি
ওদিকে নিচে পুজো হচ্ছে বলে উপরের ফ্ল্যাট থেকে সবাই কিন্তু নিচেই চলে গেছে। আর ঠাকুর যেহেতু আজকে পুজোর দিনে একা রাখতে নেই, সেজন্য আমি আর মামা এসেছি ওপরে এখানে একটু বসতে। আসলে যতবারই পুজো হোক না কেন দেখে কিছুতেই কারোরই আর মন ভরে না।
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath.
Joy Jagannath. আর এই দেখুন আমাদের সঙ্গে আরও কে যুক্ত হয়েছে, এই যে পুকু বেবি, কিছুদিন আগে যার অন্নপ্রাশন গেল। আর তারপরে একে একে অনেকেই যোগ দিয়েছে, মাসি, দিদি, সবার সঙ্গে বসে বসে এখন আড্ডা দিচ্ছি। একটু পরে অঞ্জলি শুরু হবে, আর সেজন্যই আমাদের সকলের এক জায়গায় ডাক পড়েছে। ওদিকে আরতির পর এখনও পুজো কন্টিনিউ হচ্ছে। আর এদিকে দেখুন কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। রথের দিনে তো বৃষ্টি হতেই হয়, এই ছোট্টবেলা থেকে দেখে আসছি, এই বছরও তার অন্যথা হলো না।
ওম তদ বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সূরায় চক্ষুরাদতম স্বাহা।
ওটা আমি আসছি আসছি আসছি, ওটা আসছি।
ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরায় চক্ষুরাদতম স্বাহা।
আহুতি দেবে।
ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি।
যজ্ঞ শেষ করে পুজো সম্পন্ন করার পরে এখন এসেছি দুপুরে ভোগ খেতে। খুব সুন্দর করে আজকের পুজো কমপ্লিট হলো। আর এবার খাওয়া দাওয়া কমপ্লিট করার পালা। এখন দুপুর প্রায় 3টে মতো বাজে। সকাল থেকে উপোস গিয়ে এখন কিন্তু বেশ খিদে পেয়েছে। ঝটপট করে মেনুগুলো কী আছে দেখে নিই, তারপরে খাবারে বসবো। আজকের মেনুতে কী কী আছে বলে দিই। আজকের মেনুতে করা হয়েছে খিচুড়ি ভোগ, যেহেতু Jagannath এর পুজো খিচুড়ি ভোগ তো অবশ্যই থাকবে। তার সঙ্গে বানিয়েছে ছ্যাঁচড়া বা লাবড়া, সঙ্গে ছিল পোলাও, ঝাল ঝাল করে কাশ্মীরি আলুর দম, আর তার সঙ্গে ছানার কোপ্তা। এছাড়াও ছিল মিষ্টি আর পাঁপড়, আর সবশেষে ছিল চাটনি। করে ভোগ খেয়ে এসে এখন ভগবানকে যে 56 ভোগ নিবেদন করা হয়েছিল সেটাই সকলকে ভাগ করে দেওয়ার পালা। আর এই 56 ভোগের এত অপূর্ব স্বাদ হয়েছে যে বলে বোঝাতে পারবো না। ঠাকুরের ভোগ যেমনভাবে রান্না করা হোক না কেন খেতে ভীষণই সুন্দর হয়। ওই যে কথায় বলে না, ভগবান তার নিজের জিনিস নিজেই করিয়ে নেন। আর এগুলো হচ্ছে পুজোর মিষ্টি। যারাই এসেছে তারা এত মিষ্টি নিয়ে এসেছে, সমস্ত কিছু ভোগে দেওয়া হয়েছিল।
আর এখান থেকেই আজকের জিলাপিটুকু খাওয়া হয়ে গেল। প্রত্যেকবার রথে জিলাপি আর পাঁপড় ভাজা তো চাই চাই, পাঁপড় তো দুপুরে ভোগেই খেয়ে ফেললাম, আর এখান থেকে জিলাপিটুকু খাওয়া হয়ে গেল। আর সব শেষে আমি এখন একটু বসেছি ঠাকুর প্রণাম করতে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন তো পুজো করার পরে। প্রণাম সেরে এসে দেখি এদিকে বাচ্চা পাটি বসেছে rath বানানোর জন্য। বিকেল তো হয়েই গেল, একটু পরে ওরা rath নিয়ে বেরোবে। আমি আর ওদের সাথে না বসে আমি এখন এসেছি এই আর একজনের সঙ্গে একটু খেলা করতে। ও বাড়ির নতুন সদস্য আর ওর আদর এখন সবচাইতে বেশি, তাই যে যখন সুযোগ পাচ্ছে টুক করে এসে ওর সঙ্গে একটু খেলা করে যাচ্ছে। আর ও ভারী মিষ্টি, একটুও কাঁদে না, কোনো চেনা অচেনা নেই, সকলের সঙ্গে সবার কোলে যায়। এখন প্রায় সন্ধে 7টা মতো বাজে। সকলে নিচে এসেছি rath টানার জন্য। ফ্ল্যাটের বাকি বাচ্চারাও ছোট্ট ছোট্ট ভীষণ সুন্দর সুন্দর rath নিয়ে বেরিয়েছে, আর তাদের সকলেরই rath টানলাম আজকে। আজকে অনেক বছর পরে এভাবে rath টানার সুযোগ হলো। গত বছরও বাড়িতেই ছিলাম রথে, তবে rath টানার সুযোগটা হয়নি। চলুন এখন এদের সঙ্গেই সময় কাটাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কোনো একটা ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা, আর সকলকে আরও একবার শুভ রথযাত্রা।